যারা Bubly টাকা খেয়ে কাজগুলো করে ওরাও হালাল ভাবে উপার্জন করে, ওরা কিন্তু হালাল ভাবে উপার্জন করছে।
শোনো, হ্যাঁ, তবে একটা কথা সবার জানা উচিত, Bubly এমন একটা মেয়ে যে তোমার সাথে যখন প্রথম দেখা হবে তখন তোমার সাথে এমন ব্যবহারটা করবে, মনে হবে যে তুমি তার কত আপন, মানে তোমাকে একদম আপন করে নিবে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
Bubly র এই ক্যাপাবিলিটি আছে, এই জন্য এটা Bubly র গড গিফটেড। মানে Bubly যদি কারোর সাথে মিট করে তার বাধ্য হবে, কোনো হেটার্সের সাথে যদি Bubly মিট করে, সে হেটার্স পর থেকে বের হয়ে বলবে যে Bubly র মতো মানুষ হয় না, মহিলারা মনে হয় ভালো হয়।
মহিলাটা মনে হয় ভালোই,
এটা Bubly র একটা গুণ।
মানে মানে অন্তরে বিষ আর মুখে মধু, মানে শেষ নেই। এরা কিন্তু খুবই ডেঞ্জারাস, শুধু Bubly র ক্ষেত্রে আমি বলছি না, মানে এরকম মানুষ থেকে দূরে থাকবেন।
এই ধরনের মানুষ সমাজে আছে।
এরকম মানুষ কিন্তু সমাজে আছে যে অন্তরে আপনাকে মানে প্রতি মুহূর্তে দাফন করে দিচ্ছে, দাফন কাফন কমপ্লিট করে ফেলছে, কিন্তু আপনার সামনে যখন যাবে তার ফায়দা লুটার জন্য সে মধুর চেয়েও মিষ্টি কথা বলবে। তাই মধুর চেয়ে মিষ্টি কথা বলা এরকম ব্যক্তিবর্গ, ছেলে বা মেয়ে যেই হোক, লাইফে থাকলে জাস্ট কিক আউট করে ফেলুন, একদম কিক আউট করুন, এদেরকে রাখবেন না, এরা ডেঞ্জারাস, এরা ডেঞ্জারাস। এই জন্য মুন্নি ভাবি বলেছিল না যে যেখানে বসতে বলে বসেই থাকে, বসেই থাকে, ওঠে না, কারণ এরা জানে how to capture a people, like ছেলে মেয়ে যেই হোক ওরা জানে ক্যাপচার কিভাবে করতে হয়। আপু তুমি বিবাহিত না অবিবাহিত? হাই মা, সুলতান খান রিয়াল, এতক্ষণ ধরে একটা ছেলে কথা বলে যাচ্ছে যার নাম Bappa, so he is my husband. কেমন আছেন ফারজানা আপু? মনির, আমি ভালো আছি, thank you. Nusrat Tania, Shakib এর কি কোনো দোষ নেই? সে ছোট তারে ফোর্স করে নিয়ে গেছে, বরং Apu আচ্ছা Shakib এর দোষ তো আছে, এটা বলেই দিয়েছি নুসরাত, বাট আপনারা আপনাদের নায়িকার ইয়েটা একটু দেখুন। ওকে জাকির, প্লিজ আপু আপনি বলেন Bubly র বেবি হবে, এটা কি? আরে না সুমনা আপু, না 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 না,
আচ্ছা এখন বাদ দাও।
ঠিক আছে, ওকে, ভালো থাকুন। আর হচ্ছে গিয়ে Bubly র অনেক ফেক আইডি আছে, তা নিয়ে সে অনেক বাজে পোস্ট করে। হ্যাঁ এটা করে রাই সিনথিয়া আপু, এটা তো করে। ওই যে বললাম ওরা মানে ওনার ভক্তকুল না টাকাটা যে নেয়, ভক্তকুল বলবো না, paid comment creator, comment content creator, ওনার পেইড যারা, এরা আবার টাকাটা হালাল করে উপার্জন করে। এটা কিন্তু আপনারা বলতে পারবেন না যে এরা মানে হালাল করে করে না, এরা আমাদেরকে ঠিক মতো গালি দেয়। যারা যা রিকোয়ারমেন্টস থাকে Bubly র যে তোমরা টাকা পাচ্ছ এই তোমাদের কাজ, ওরা সারাদিনে সেই সেই কাজগুলো করে, তারপর they get paid. Okay, so ঠিক আছে, ওকে, ভালো থাকুন সবাই। পুরো ফ্যামিলিটি নোংরা আপু, একদমই জুথি আপু একদম। আচ্ছা স্বপ্ননীল জুলকার নাইন সাইড তার পোস্ট করেছে, Shakib খানের পেজে পোস্ট করেছে, প্রথম আলো সমিতি কাদের জিয়া, অথচ কালা মাগুর ফারজানা পিছনে লেগে আছে, এই ফারজানাকে কেউ Shakib খানের পিছনে রেলিয়ে দিয়েছে। আহা হা হা হা। তার অ্যাডমিন প্যানেল এগুলোর, আবারও বলছি, জিয়া বা নাহিয়ান তার অ্যাডমিন প্যানেল এগুলোর কোনোটার সাথে নেই। তার পেজের পোস্টটা হয়েছে এবং সেটা ওই যে বললাম স্কুলে ভর্তি করাচ্ছে, এখানে একটা থাকার বিশাল একটা ব্যাপার, এই যে ব্যাপারগুলোর জন্য মানে এই পোস্টটা সামনে এসছে। এত বড় চরম ক্ষতি করলো Shakib খানের এই মহিলা। এই মহিলা থাকা মানে চারপাশে ক্ষতি হওয়া। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই। এবং আগামীকাল আপুকে, আমি শিপ্রা আপু অনেক দেরি করে ফেলেছো, আমি ভালো আছি, আশা করি তুমি ভালো আছো, বাট লাইফটা শেষ করছি এখন, ঠিক আছে? সো খুব ভালো থাকো। এবং Shakib মেপে নেপে এটা ওয়াশ করে নেবে, ও বলছে বা নাকে বলছে দিয়ে দিয়ে পিটানো দরকার। নুসরাত তানিয়া আপু, হ্যাঁ এগুলো না, এগুলো তো ও যে এটা নিয়েছিল এটাকে জানিয়ে নিয়েছে নাকি, ঠিক আছে। এই মহিলার পুরো মাথা খারাপ থাকলেই বুঝি পেমেন্ট হয়, মানে এর মাথায়। আচ্ছা আপু, না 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 শিপ্রা আপু না, আফসানা আমি thank you আপু, Shakib কে ও থেকে ক্লিয়ার করেছে। হুম, ওকে, thank you everyone, খুব ভালো থাকো। আগামীকাল মানে পলিটিক্সের এই ব্যাপারটা নিয়ে Shakib খান তার স্টেটমেন্ট দিয়ে দেবে, আর আশা করবো যে এরপরে যদি এরপরে হ্যাঁ এটা সবাই গ্রুপে গ্রুপে শেয়ার করবা, নিজের মতো করে লেখালেখি করবা Shakib ভক্তরা, এবং সাধারণ দর্শকদেরকে বলবো অন্যায়কে প্লিজ আপনারা চোখ বুজে অন্যায় হতে দেবেন না।
সবাই যদি গ্রুপে গ্রুপে শেয়ার।
একটা মানুষ কিছু করেনি তারপরেও তাকে পলিটিক্সের মধ্যে ফেলা হচ্ছে, এটা আপনারা হতে দেবেন না প্লিজ। সো এটা আসার পরে যদি আমরা দেখি যে কোনো মহল থেকে তারপরে ষড়যন্ত্রের আমরা আভাস পাই, আমরা কিন্তু এটা এটা কিন্তু আমরা সহ্য করবো না।